নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা জানি যে প্রায় সমস্ত স্কুলেই পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়ে গেছে। প্রাইমারিতে হয়তো আর দুদিন পরে দেওয়া হবে, কিন্তু নতুন বছরের জন্য ছাত্রছাত্রীদের বই দেওয়া বা অন্যান্য কিছু শুরু হতে চলেছে। তো যাই হোক, দু তারিখ থেকে কিন্তু ক্লাস শুরু হচ্ছে, আর দু তারিখ থেকে দু তারিখে বুক ডে এবং তারপরে সাত দিন যাবৎ কিন্তু একটা স্টুডেন্ট অবজারভেশন উইক পালন করতে হবে। তো তার জন্য যে একটি নোটিফিকেশান এসছে, আর সেটাই নিয়েই আমি আলোচনা করব। এটি শুধুমাত্র যে পর্ষদের স্কুলেরই প্রাইমারি বা সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি স্কুল কলেজেরই নয়, এসএসকে এমএসকের ক্ষেত্রেও কিন্তু এটি প্রযোজ্য। তো আমরা এই যে নোটিশটি দেখতে পাচ্ছি, স্কুল এডুকেশন দপ্তরের পক্ষ থেকে এসছে, সেটি guideline for observation of students week from two one two thousand twenty four to eight one two thousand twenty four, অর্থাৎ দু তারিখ থেকে আট তারিখ জানুয়ারির দু হাজার চব্বিশের এই যে স্টুডেন্ট উইক অবজারভেশন, এটির একটি গাইডলাইন রয়েছে। তো সেই গাইডলাইনটাই আমি আপনাদেরকে একটু তুলে ধরছি। তো দেখুন, এখানে আমি দেখাই যে এসএসকে এমএসকের ক্ষেত্রেও কিন্তু এর কপি দেওয়া হয়েছে এবং গাইডলাইনে পরিষ্কার বলা রয়েছে এসএসকে এমএসকেও এই গাইডলাইন পালন করে চলবে। অর্থাৎ দু তারিখে বুক ডে সমস্ত স্টুডেন্টদের নাম খাতায় উঠবে, ওঠার পর কিন্তু তাদের ওই দিনই কিন্তু বই দিয়ে দিতে হবে। তো এর আগেই কিন্তু আমি এক ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম যে ভর্তি কিভাবে নিতে হবে। ভর্তি প্রায় শেষ বা কারো কারোর ক্ষেত্রে হয়তো আরও দু একদিন চলবে। প্রি প্রাইমারিতে ভর্তি অনেকেই নিয়ে নিয়েছেন, শুধু পঞ্চম শ্রেণী প্রাইমারি থেকে যদি কেউ হাই স্কুলের পঞ্চম শ্রেণীতে ভর্তি হতে যান সেক্ষেত্রেও ভর্তির প্রক্রিয়া চলবে, ইত্যাদি ইত্যাদি। তো এবার দেখাই যে এই অবজারভেশন, স্টুডেন্ট উইক অবজারভেশন, তার কি কি নিয়ম রয়েছে। প্রথমেই এখন যে একটি কমিটি গঠন করতে হবে, তা এক্ষেত্রে অ্যাডিশনাল যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রয়েছে এডুকেশন বা অন্যান্য যারা রয়েছেন মহকুমা শাসক, ব্লক লেভেলের, প্রত্যেকেই কিন্তু এর সঙ্গে যুক্ত থাকবেন। শিডিউল আমরা দেখছি দু নম্বরে টেন্টেটিভ শিডিউলে, সেখানে বলা হচ্ছে যে স্কুল এসএসকে এমএসকে সবই তিরিশ বারো দু হাজার তেইশের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, সমস্ত কিছু এটা এর আগেই গাইডলাইন ছিল, আমি সেটা দিয়ে দিয়েছি। তারপরে এক তারিখ ছুটি, দু তারিখ থেকে কিন্তু বুক ডে এবং এই দু তারিখ থেকেই প্রতিদিন এগারোটা থেকে একটা এই দু দু ঘন্টা কিন্তু একটি প্রোগ্রাম হবে। তো প্রোগ্রামের শুরুতেই নতুন স্টুডেন্টদের সমস্ত স্কুলের হেড অফ the institute যা বলা হয়, হেডমাস্টার বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, এসএসকেএমএসকের ক্ষেত্রে প্রধান সহায়িকা বা মুখ্য সম্প্রসারক সম্প্রসারিকা যারা রয়েছেন, তারা নতুন স্টুডেন্টদের নিয়ে তাদের এই গত বছরের কাজকর্ম নিয়ে বা তাদের রেজাল্ট কেমন হলো সেসব নিয়ে তাদের সামনে একটি অনুপ্রেরণামূলক বক্তৃতা দেবেন এবং ক্লাস টিচারদেরও সেরকমই একটা বক্তৃতা দিতে হবে, তাদের ফলাফল কেমন হয়েছে সেই সমস্ত তাদের উৎসাহিত করতে হবে বলে দিয়ে, যাতে আগামী বছরও তারা ভালো কিছু করতে পারে ইত্যাদি ইত্যাদি। পাশাপাশি কিন্তু থাকবে মুখ্যমন্ত্রীর যে শুভেচ্ছা বার্তা বার্তা রয়েছে নতুন বছরে, সেগুলো তাদেরকে দিয়ে দেওয়া হবে, দিতে হবে। আর এখানে কিন্তু সমস্তটাই বলে দেওয়া রয়েছে। Cultural Programme যদি করার থাকে তাহলে সেটাও কিন্তু করা যেতে পারে। তো দেখা যাক যে এবার স্কুল লেভেলের যে এসএসকেএমএসকে এলিমেন্টারি লেভেলে কি কি রয়েছে। এলিমেন্টারি লেভেল বলতে প্রাথমিক শিক্ষা। এবার প্রাথমিক তো দুটো ভাগ, একটা হচ্ছে প্রাক প্রাথমিক আর একটা হচ্ছে প্রাথমিক, আবার হচ্ছে উচ্চ প্রাথমিক, তিনটে ভাগ। তো সবগুলোই কিন্তু প্রাথমিক। তাই সেই প্রাথমিকে কি কি করতে হবে? ডিস্ট্রিবিউশন অফ শুভেচ্ছা বার্তা of H C M, distribution of certificate marksheet of graduation ceremony, এই যে গ্র্যাজুয়েশন সেরিমনি এটাই, distribution of text books and khatas to the guardians, distribution of Braille and large print books to C W S N students who are in need, অর্থাৎ যে সমস্ত দৃষ্টিহীন স্টুডেন্ট রয়েছে তাদের জন্য ব্রেইলের যে বই সেগুলো দিতে হবে। Meeting with the guardians, discussing with them regarding the ongoing activities, এই যে নতুন যে অ্যাক্টিভিটি কাজকর্ম শুরু হচ্ছে তাই নিয়ে গার্জিয়ানদের সঙ্গে মিটিং করতে হবে। Organising cleanliness drive in school, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য একটি পদক্ষেপ নিতে হবে। Activity to be taken up under cluster, horizontal and vertical, like reading, writing, math, story telling competitions, workshops for teachers, exposure visits, food festival, T L M making by teachers. এই যে food festival, workshop for teacher ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু করতে হবে। আর কো কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে রয়েছে পোস্টার মেকিং রয়েছে, প্ল্যান্টিং স্যাপলিংস অর্থাৎ গাছ লাগানো, debates, nature studies, know your para, STEM exhibition, quiz competition ইত্যাদি ইত্যাদি কিন্তু এগুলো থাকবে এর মধ্যে। এই যে প্রতিদিন এক সপ্তাহ ধরে যে দু ঘন্টার যে প্রোগ্রাম রয়েছে সেই প্রোগ্রামে। এছাড়া রয়েছে display of students work and their art crafts artifacts, স্টুডেন্টদের যে কাজ বা তাদের যে শিল্পকলা সেগুলো তুলে ধরতে হবে। Season of life skill education session sorry life skill এডুকেশনও কিন্তু তাদেরকে দিতে হবে। হ্যাঁ, লাইফ স্কিলস এডুকেশন হচ্ছে যারা বড় হচ্ছে তাদের জীবন সম্পর্কে কিছু কথা বলা। Display of L I E C materials as determined by competent authority of the state, district in the school premises. তো আইইসি বলতে আমরা বুঝি ইনফরমেশান, হ্যাঁ, এডুকেশন অ্যান্ড কমিউনিকেশানস, এই জাতীয় যে মেটেরিয়াল প্রয়োজন হয় যা যা দেয়া হবে সেইগুলোর তুলে ধরা। Door to door visit by the para teachers, special educators and S S K M S K teachers to the homes of age specific children in the locality as a special enrollment drive. অর্থাৎ স্পেশাল এনরোলমেন্ট ড্রাইভের জন্য প্যারা টিচার এবং এসএসকে এমএসকে টিচার বা স্পেশাল এডুকেটর যারা রয়েছেন তাদের কিন্তু বাড়ি বাড়ি গিয়ে স্টুডেন্ট কালেকশন করতে হবে। আর বিশেষ অভিযান অর্থাৎ ছাত্র ভর্তি বিশেষ অভিযান, সেই জন্য। এবার সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারির জন্য প্রায় একই জিনিসই রয়েছে, সেখানে নতুন করে আর কিছু আমার বলা নেই। তো নো your পাড়া, এটার জন্য কিন্তু পাড়ায় পাড়ায় ঘুরতে হবে, হ্যাঁ, এটা বলা রয়েছে। আর কলেজ ইউনিভার্সিটির জন্য আলাদা আলাদা যা রয়েছে প্রায় সেম জিনিস, তবে কলেজ ইউনিভার্সিটির জন্য একটু আলাদা থাকতেই পারে, কারণ তারা হায়ার লেভেলে, তাদের জন্য বিশেষ। আমি সেইগুলো আর বিশেষ করে পড়ছি না। আমি আপার প্রাইমারি পর্যন্ত যা যা রয়েছে, অর্থাৎ এসএসকে এমএসকে কেন্দ্রিক যা যা রয়েছে সেগুলোই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। চার নম্বরে রয়েছে Students Week intervention will be monitored by the district level committees. অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেল কমিটি এই অনুষ্ঠানের জন্য বা প্রোগ্রামের জন্য তৈরি করা হয়েছে, তারা কিন্তু এই অনুষ্ঠানের জন্য হস্তক্ষেপ করবেন। হস্তক্ষেপ বলতে এই অর্থে বোঝায় যে তারা দেখভাল করবেন। Level school wise data will be submitted on a Google Sheet format by the state. State থেকে এর একটা ফরম্যাট দিয়ে দেওয়া হবে। দি ফান্ড প্রভিশন সবচেয়ে বড় জিনিস, এর জন্য যে একটি খরচা রয়েছে সেটি কোথা থেকে আসবে দেখুন এখানে বলা রয়েছে সর্বশিক্ষা অভিযান থেকে স্কুল কম্পোজিট গ্র্যান্ট যে পাওয়া যায় সেই গ্র্যান্ট থেকেই কিন্তু খরচ করতে হবে। তাহলে এসএসকে এমএসকে বা স্কুলে রিকুইজিশন চেয়ে পাঠাতে হবে, এর জন্য কত খরচ হয় সেখান থেকেই এই ফান্ড তৈরি হবে। তাহলে দেখা যাচ্ছে যে দু তারিখ প্রতিটি স্কুলে নতুন ছাত্র যারা রয়েছে তাদের সঙ্গে পরিচয় করানো, তাদেরকে এই যে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট দেওয়া ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়েই স্টুডেন্ট এবং টিচারের এবং গার্জিয়ানদের মধ্যে যে একটা সম্পর্ক নতুন বছরে, সেই সম্পর্ক দৃঢ়তর করে তোলার জন্যই এই প্রোগ্রাম কিন্তু করা হয়। আর সিএম এর বার্তাও সঙ্গে সঙ্গে পৌঁছে দেওয়া সমস্ত স্টুডেন্টদের ক্ষেত্রে। ফলে এক্ষেত্রে কিন্তু একটা এই সবার মধ্যে স্টুডেন্ট, টিচার, গার্জিয়ানদের মধ্যে একটা কমিউনিকেশন, যোগাযোগ গড়ে ওঠে সুন্দর করে, যেন আগামী দিনে সুন্দরভাবে পড়াশোনার টিকে ছাত্রছাত্রীরা যেমন দৃঢ়তার সঙ্গে এগিয়ে নিয়ে যেতে পারে, গার্জিয়ানরাও যেমন যেন সচেতন থাকতে পারে। শিক্ষকরা তো অবশ্যই সচেতন আছেন, কেননা কাজটা তো তাদেরই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।